এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের এপ্রিল মাসের বেতন কবে প্রদান করা হবে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন করে একটি প্রতিবেদন পাবলিশ করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের ঈদুল আজহার অগ্রিম বেতন এবং বোনাস কত টাকা এবং কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাচ্ছে বা ঢুকছে এ বিষয়ে নতুন করে একটি আপডেট তথ্য পাবলিশ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। আজকের এই ভিডিও থেকে আপনারা A to Z সকল ইনফরমেশন পেয়ে যাবেন, তাই আপনাদেরকে welcome করছি আমাদের চ্যানেলে। এবং যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসা মাত্র সবার আগে তার নোটিফিকেশন আপনার নিকট পৌঁছে যায়। তো এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের এপ্রিল মাসের বেতন অলরেডি চেক সার করা হয়েছে, এটি আপনারা কত তারিখ পাচ্ছেন এ বিষয়ে নতুন করে একটি প্রজ্ঞাপন এসেছে এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কোরবানি ঈদের বোনাস কত টাকা পাচ্ছেন বা কোরবানি ঈদের বোনাস কবে প্রদান করা হবে এ বিষয়ে স্পষ্ট একটি ক্লিয়ার তথ্য জানানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল আপডেট চলে এসেছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন কবে প্রদান করা হচ্ছে আমরা স্পষ্ট তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা যদি দেখতে চান সেটি কিন্তু গুগলে এসে সার্চ করার মাধ্যমে অবশ্যই দেখে নিতে পারেন। তো আমরা আর বেশি কথা বাড়াবো না। অবশ্যই এখানে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের যে বেতন এটি কবে প্রদান করা হচ্ছে এ বিষয়ে যে তথ্য জানানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা অবশ্যই আপনাদের বোঝার সুবিধার্থে বড় করে দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন মে মাসের প্রথম সপ্তাহে এখানে যে গুরুত্বপূর্ণ আপডেটটি জানানো হয়েছে প্রকাশিত হয়েছে সম্প্রতি। মে মাসের প্রথম সপ্তাহে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতন প্রদান করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ঈদুল আজহার বোনাস প্রদান করা হচ্ছে এবং সেটি কত টাকা প্রদান করা হচ্ছে এ বিষয়ে সম্পূর্ণ আপডেট কিন্তু এখানে রয়েছে। আশার আলো, মে মাসের প্রথম সপ্তাহে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন আসছে। দেশের শিক্ষা ব্যবস্থার অন্যতম স্তম্ভ এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা বছরের পর বছর দেখতে পাচ্ছেন এখানে ধরে সীমিত সুবিধা, অনিশ্চয়তা ও প্রশাসনিক জটিলতার মধ্যেও তারা নিরবিচ্ছিন্নভাবে শিক্ষার্থীদের আলোকিত করে চলেছেন। তাই তাদের বেতন ভাতা শুধু আর্থিক নয়, এটি তাদের আত্মমর্যাদার স্বীকৃতি। দেখতে পাচ্ছেন সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ খবরে খানিকটা স্বস্তি ফিরেছে শিক্ষক কর্মচারী মহলে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি উপপরিচালক আজিজুর রহমান জানিয়েছেন, আগামী মে মাসের 5 থেকে 10 মে তারিখের মধ্যে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের এপ্রিল মাসের বেতন পরিশোধ করে দেওয়া হবে। তো যেহেতু আজকে মে মাসের 2 তারিখ এবং আজকে শুক্রবার, আপনারা এই যে আপনাদের এপ্রিল মাসের বেতন এটি খুব তাড়াতাড়ি অর্থাৎ সোমবার থেকে পাওয়া শুরু করবেন এবং এটি আগামী 10 তারিখের মধ্যে পরিশোধ করে দেওয়া হবে, যেটি জানিয়েছে অর্থ মন্ত্রণালয় সূত্র। তবে এই ঘোষণার পাশাপাশি একটি বাস্তবতাও রয়েছে, এখন পর্যন্ত বেতনের প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। তবে বর্তমান তথ্য অনুযায়ী এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু এই টাকাটি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এখানে আরও যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানানো হয়েছে যে এখানে আপনারা কবে আপনাদের এই যে কোরবানি ঈদের বোনাসটি পাচ্ছেন, এটি আশা করছি এই যে মে মাস, মে মাসের মধ্যেই আপনাদের কোরবানি ঈদ অর্থাৎ ঈদুল আজহার অগ্রিম বোনাস এবং বেতনটি পেয়ে যাবেন, যেটি জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো প্রথমত আগে প্রদান করা হবে আপনাদের এপ্রিল মাসের বেতন, পরবর্তীতে কোরবানি ঈদের যে বোনাস এবং বেতন এটিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য সকলকে অনুরোধ করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।